নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একদম ফুলকো নরম তুলতুলে তালের বড়া বানাবো। তালের বড়াটা সকলেরই জানা, তবে অনেক সময় বড়া বানাতে গেলে নরম হয় না বা ফুলকো হয় না, কিন্তু ছোট ছোট কয়েকটা টিপস্ ফলো করলেই বড়া হবে একদম ফুলকো নরম তুলতুলে। তো চলুন রেসিপিটা একবার দেখে নিই। আমি একটা পাত্রে ময়দা নিয়েছি দু বাটি। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। সুজির পরিমাণটা কিন্তু খুবই অল্প থাকবে, মানে ময়দা যতটা দেব তার পাঁচ ভাগের এক ভাগ। এখন দিয়ে দিচ্ছি এক বাটি তালের মাড়, সাথে দিয়েছি নারকোল কোড়া। নারকোল কোড়ার কোনো মাপ নেই, একটা নারকোলও দিতে পারেন বা হাফটাও দিতে পারেন। এরপর দিলাম চিনি। চিনিটা নিজেরা আন্দাজ মতো দেবেন, আর সামান্য একটু লবণ দিয়েছি। এখন এগুলো সব ভালো করে একসাথে মাখিয়ে নেব। এতে আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমটা একটু শক্ত হবে মাখতে, কিন্তু চিনিটা যত গলতে শুরু করবে তখন মাখতে মাখতে ব্যাটারটা মিডিয়াম ঘনত্বে এসে যাবে। এই মাখাটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মাখতে হবে, মানে খুব ভালো করে একটু মাখতে হবে। আমি প্রায় দশ মিনিট ধরে ময়দাটা মেখে নিয়েছি। ব্যাটারটা দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। আমি কিন্তু আলাদা করে কোনো জল দিইনি, মাখতে মাখতেই এরকম একটা মিডিয়াম ঘনত্বে এসে গেছে। এখন এটা কিছুক্ষণের জন্য, প্রায় কিছুক্ষণ বলতে প্রায় আধ ঘন্টা মতো এইভাবে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে আধ ঘন্টা রেখে দেবেন। আধ ঘন্টা পরে আবার এটাকে একটু ভালো করে মেখে নিয়ে তারপরে তেলে ভাজতে যাব। মাঝখানে এই যে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, এতেই কিন্তু সুজিগুলো ফুলে যায় আর বড়াগুলো একদম ফ্লাফি হবে, ফুলকো হবে, নরম তুলতুলে হবে, খেতেও ভীষণ টেস্টি হয়। এবার আমি এগুলো তেলে গোল গোল করে ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে একদম লো থাকবে। তেলটা গরম হয়ে গেলে অল্প অল্প করে এরম ছেড়ে দিব, তারপরে ছাড়া হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। একটু সময় ধরে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখুন কতটা ফুলে গেছে বড়াগুলো, দেখেই বুঝতে পারছেন একদম ফুলকো হয়ে গেছে। আর এগুলো ভেতর থেকেও ভীষণ নরম হয়ে যায়। তালের সিজনে আমরা যাই কিছু বানাই না কেন, তালের বড়া কম বেশি কিন্তু প্রত্যেকেই বানিয়ে থাকি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বড়া কিন্তু খুব সুন্দর হবে। কেমন লাগলো আজকের এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।